আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আমাদের গুগল অ্যাডস অ্যাকাউন্টের যে বিজনেস অনুযায়ী স্পেসিফিক নাম দেওয়া যায় সেটা। তো এর জন্য আমরা যেই ব্রাউজারে আমাদের Google Ads account already create করা আছে, আমরা যে কোনো একটাই চলে যেতেছি। এখানে যাব ads dot Google dot com, তারপর এন্টার দেওয়ার পরে তো এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করলে দেন যে কয়টা গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেগুলি আসবে। তো এখান থেকে আমি যে কোনো একটা লগ ইন করতেছি। তো লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন এইখানে যে আমার অনেকগুলো গুগল অ্যাডস অ্যাকাউন্ট আছে। তো এইটা যেরকম বিজনেসের নাম অনুযায়ী ওয়াইএনআর ইনস্ট্রুমেন্ট, এই ডিজিটের সাথে সাথে বিজনেসের নামটাও আছে, যার কারণে আমরা সহজেই বুঝতে পারি যে এটা কোন বিজনেসের অ্যাড অ্যাকাউন্ট। বাট এইগুলাতে দেখতেছেন যে সবগুলাই শুধু গুগল অ্যাডস অ্যাকাউন্ট আর ডিজিট। তো এইটা বোঝা যাইতেছে না যে কোন বিজনেস বা কোন ক্লায়েন্টের কোন অ্যাডস অ্যাকাউন্টটা। সো এর জন্য আমরা কি করতে পারি, বাম পাশে অ্যাডমিনে ক্লিক করব। অ্যাডমিনে ক্লিক করার পর প্রিফারেন্সে ক্লিক করব। প্রিফারেন্স, তারপরে দেন আমরা এইখানে দেখেন এই হয়তোবা আমার আগে এইটা নাম ক্রিয়েট করা আছে। সো এইখানে আপনাদের কিছুই থাকবে না হয়তোবা। তো আপনারা এইখানে যে কোনো একটা বিজনেসের নাম অনুযায়ী নাম দিয়ে দিবেন, দেন সেভ দিয়ে দিবেন, দেন একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে মেবি সেই যে নামটা আমরা সেভ করলাম সেটা এই ডিজিটের পাশাপাশি চলে আসবে। এখানে দেখতে পাইতেছি যে অ্যাডস অ্যাকাউন্টের ডিজিট নাম্বারের পাশাপাশি এই বিজনেসের নামটাও চলে আইতেছে, চলে আসতেছে। সো এই ধরনের আরও ছোট ছোট টিউটোরিয়াল দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।